হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। চলে এলাম আজকে না একটা অন্য ধরনের ভিডিও নিয়ে। আজকে কালী পুজো, কালী পুজোর দিন সকাল থেকে কি কি করলাম সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে রয়েছে এখানকার শান্তিপুরের কালী পুজোর আবেগ, কালী পুজোর ঐতিহ্য, কালী পুজোর বনিদি বাড়ির পুজো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা কিন্তু মিস করলে শান্তিপুরের ঐতিহ্য আর শান্তিপুরের কিছু ইতিহাস তোমরা কিন্তু মিস করবে। তাই তোমাদের সবাইকে রিকোয়েস্ট রইল, পুরো ভিডিও তোমরা আজকে দেখো। আমাদের বাড়িতে অলক্ষ্মী বিদায়ের একটা পুজো হয়, তার জন্য এই যে আলপনা, আর এখানে ঘিয়ের প্রদীপ ধরানো হয়। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, জানো তো আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোর কোনো মূর্তি পুজো হয় না। আমরা আড়িতে করে নারকেল, সেটাকে আমরা মা লক্ষ্মী রূপে পুজো করি। তো সেই নারকেলটা রেখে দেওয়া হয়, কারণ এই কালী পুজোর দিনে নারকেলের ওপরে একটা পিতলের প্রদীপ, তাতে 14টা সলতে দিয়ে ঘিয়ের প্রদীপ ধরানো হয়। তারপরে সারা ঘরে কুলো পিটিয়ে ভূত, মাছি, মশা সমস্ত কিছুকে কিন্তু বিদায় করা হয়। সেই রীতিটা এবছর আমি করছি, প্রতি বছর বুনু করে, তো আমার বেশ হাসি পাচ্ছিল। তোমাদের কি পাচ্ছে হাসি? অবশ্যই জানাবে। তো এটা পুরো বাড়ি কিন্তু আমি ঘুরেছি, তারপরে ভাবলাম চলো বাড়িতে তো একটু সাজানো হয়েছে, তোমাদেরকে সেটাই দেখাই। দেখো এখানে কি সুন্দর করে আলো সজ্জিত হয়েছে। আসলে জানো তো এখন তো অমাবস্যা, অমাবস্যার রাতে এরকমভাবে যদি গোটা পাড়া গোটা বাড়ি সেজে ওঠে বেশ ভালো লাগে।
আমাদের বাড়িটা কেমন সেজে উঠেছে এটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এই পুরো বাড়ির লাইটিংটা কিন্তু আমার ভাই এসে করে দিয়েছে। প্রতি বছর আমাদের একজন লোক ডাকা হয় কাকাকে, তো সেই করে দেয়। তো এবছর তার আগের বছর আমার ভাই যেহেতু এই কাজগুলো পারে, তো আমি ভাবলাম কেন এক্সট্রা টাকা খরচ করে লোককে ডাকতব্য, তার থেকে ভাই এসে করে দিক। আর সত্যি কথা বলতে ভাই এই কাজগুলো খুব ভালো পারে, তো ভাই এই কাজটা করে দিয়েছে আমাদেরকে। তারপরে দেখো 14 প্রদীপ তো ধরানোর সময় পাইনি, তো ওই দুটো প্রদীপ মামনি ধরিয়ে আমাকে বললো নে ফটো তোল। তো এখানে আমি কিছু ফটো তুলে নিচ্ছিলাম, নো মেকআপ লুকে ছিলাম, বিশ্বাস করো সন্ধেবেলাটা এতটা চাপ ছিল কি আর বলবো। তারপরে দেখো শান্তিপুরের আবেগ, ঐতিহ্য, ইতিহাস, সে সমস্ত কিছুর সাথে তোমাদের এখন সাক্ষাৎ করাবো। এখন বাজে 12টা 53, মানে মোটামুটি 1টা বাজতে গেল। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা মেলা বসে পড়েছে, সবাই পাঁপড় ভাজা খেতে খেতে যাচ্ছে বাড়িতে। আর শান্তিপুরের আবেগ, ঐতিহ্য, ইতিহাস কেন বললাম বলো তো? প্রত্যেকটা মানুষের কাছে মা আগমেশ্বরী একটা আবেগের জায়গা, একটা ভালোবাসার জায়গা, যেখানে প্রতি বছর শয়ে শয়ে মানুষের ঢল। আমরাও যাচ্ছি, আমি এবছর প্রথম, তো আমার সাথে সাথে তোমরাও চলো।
দেখতে কী যে ভালো লাগে। আর মায়ের দর্শন, সত্যি কথা বলতে মা যদি না ডাকে কেউ কখনোই দর্শন করতে পারে না, সেটার প্রমাণ হয়তো আমি নিজেই আছি। তো 2 বছর এই প্রথম এলাম, এর আগে কখনোই মাকে এরকমভাবে আমি দেখিনি মায়ের বেদিতে বসে। তো এখানে দেখো মাকে কিন্তু এখনও পুজো স্টার্ট হয়নি, একটু পরেই তো পুজো স্টার্ট হয়ে যাবে। যখন এখানে গয়না পরানো হয়, মাকে সাজ করানো হয়, সমস্তটাই কিন্তু এখানে বসেই হয়। তো তারপরে মায়েরই ঠিক সামনে দেখো এই যে একটা শিউলি ফুলের গাছ দেখলাম, এত ভালো লাগলো, তাই ভাবলাম চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর এখানে জানো তো আগমেশ্বরী আর বামাকালী এই দুটো ঠাকুরের কখনোই মুখোমুখি হয় না, মানে যখন প্রসেশনে বেরোয় কখনোই বামাকালী আর আগমেশ্বরী মা একসাথে কখনোই দর্শন পায় না। যদি একসাথে কখনো কোনো দর্শন পায় তাহলে কোনো না কোনো ক্ষতি কিন্তু দুই ঠাকুরেরই হয়ে যায়। তেমনও কিন্তু এক বছর বলে হয়েছিল। সেসব ঘটনা তোমাদেরকে পরে আমি অবশ্যই জানাবো। এবার চলো এবার একটু বনিদি বাড়ির ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। এটা ছিল ঘর চাঁদনি আর বার চাঁদনি বাড়ির পুজো, মানে চাঁদনি বাড়ির পুজো। আর চাঁদনি বাড়ির ঐতিহ্য হচ্ছে দুটো পুজো, একটা ঘরের মধ্যে দালানে হয় আর একটা বাইরের দালান, মানে একদম রাস্তার পাশে, এটাও কিন্তু চাঁদনি বাড়িরই পুজো। এখানে দেখতে পাচ্ছ কত তত্ত্ব রয়েছে, এই সমস্ত কিন্তু আয়োজন মারই জন্য। মাকে প্রতি বছর বলে এরকমভাবেই সাজিয়ে প্রতিটা ফল, মানে হেন কোনো ফল নেই যে মাকে দেয়া হয় না, সমস্ত ধরনের ফল। সিসিটিভিটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কত মানুষের ভিড়। আর দেখতে পাচ্ছ সমস্ত ধরনের ফলের মিষ্টি, ফল, ড্রাই ফ্রুটস সমস্তটা রয়েছে। এটা কিন্তু সত্যিই একটা আকর্ষণীয় জিনিস, আমার কাছে বেশ ভালো লেগেছিলো ফলগুলো মিষ্টিগুলো দেখে। এইবার বলি, এবার যাচ্ছি আমরা চাঁদনি বাড়ির ভেতরে দালানে। এটা কিন্তু দেখতে পাচ্ছ এখনও কিন্তু বাড়ির ভেতরে ঢুকিনি, এবারও এখনও ঢুকিনি আমরা। যখন ঢুকবো, এই যে দেখো আমরা এখন বাড়ির ভেতরে ঢুকছি। প্রচুর প্রাচীন এই পুজো, অনেক বছরকার পুজো। আর বাড়িটা দেখে তোমরা বুঝতেই পারছো যে অতি প্রাচীন একটা বাড়ি, যেটা এখনও রয়েছে। এই বাড়ির ঐতিহ্য ধরে রেখেছে এই পুজোটা প্রতি বছর। এনারা হয়তো থাকেনও না এখানে, তো প্রতি বছর কিন্তু এই কয়েকটা দিনের জন্য কিন্তু চলে আসে। আর এখানে একটা বিশেষ ধূপকাঠি জ্বালানো হয়, সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো আমি একটু আগে বাড়িটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখো চাঁদনি বাড়ির পুজো, এটা কিন্তু ঘর চাঁদনির পুজো হচ্ছে, আর বাইরে ছিল বার চাঁদনি মায়ের পুজো। আর এই যে বিশেষ কিছু আকর্ষণ তোমাদের সাথে শেয়ার করব। একটা মোমবাতি ছিল, সেই মোমবাতি আর ধূপকাঠি তোমাদের সাথে শেয়ার করবো। তা ভাবলাম আমি আমাকে কেন দেখাচ্ছি না, একটু আমাকেও দেখিয়ে নিই, তারপর না হয় তোমাদের আকর্ষণটা অবশ্যই দেখাবো। এবার চলো, এই দেখো কত বড় বড় মোমবাতি দেখতে পাচ্ছ, কিন্তু ধূপকাঠিটা দেখো, এটাই কিন্তু ঐতিহ্য।
প্রচুর বড় একটা ধূপকাঠি এখানে ধরানো হয়। আর প্রতি বছর মায়ের কাছে এখানে অজস্র অজস্র ভক্তর ভিড় থাকে। তারপরে চলে এসেছে আরও একটা কালী পুজোয়। এটা ঠিক জানি না কি কালী, তবে এটাও দেখতে পাচ্ছ বেশ সুন্দর লাগছে মাকে। আর মায়ের দিকে তাকালে না মানে।